এই পুরো চাষটা আমি করেছি।
এই পুরো চাষ তুমি করেছো?
মা কাজ করতে পারে না বলে মা শুধু আমার ধরে ধরে মারে, বলবে তোর বাবা কাজ করে না বলে তুই কাজ করবি নি, তাই জন্য মারে।
কি অবস্থা, বাচ্চা ছেলে মনে হচ্ছে না দেখে। কি করছে বলতো? চল গিয়ে কথা বলি, চল চল গিয়ে কথা বলি। চল। এ বাবু, কি করছো এখানে? কি করছো? ওষুধ মারছো? কিছু শুনতে পাচ্ছি না ঠিক মতো। তো তুমি এত বাচ্চা ছেলে ওষুধ মারছো? একটু কথা বলা যাবে তোমার সাথে? ও ভাই, ও ভাই, একটু আসবে, কথা বলবো তোমার সঙ্গে? কিছু শুনতে পাচ্ছি না। এ বাবু, তোমার কাছে যাওয়া যাবে না? এ বাবু, বলছি তোমার কাছে যাওয়া যাবে? এপর দিয়ে যাওয়া যাবে? দেখি আয় তো। এই আসতে আয়, পড়ে যাবি।
জমি তো চাষ করেছে তো।
হ্যাঁ, একটু কথা বলি, আয় দেখি। এ বাবু, বিষের গন্ধ বেরোচ্ছে রে ভাই।
হ্যাঁ,
এ বাবু, ওষুধ মারছো তুমি? এটা কাদের জমি? তোমাদের? তোমাদের জমি? ও আচ্ছা, একটু ওপরে উঠে আসো না,
এখন আমার ওষুধ মারা বাকি আছে।
একটু একটু এসো, একটু কথা বলি তোমার সঙ্গে। আসবে? একটু আসো, একটু আসো, একটু আসো, এখানে আসো, দূরে যেতে হবে না, এখানে আসো, একটু কথা বলি। কি অবস্থা! এটা পুরোটা কি তোমাদের জমি? এখান থেকে পুরোটা?
না না, ওই তো ওইখান থেকে এই এইটুকু।
এখান থেকে এতটা? আর ওগুলো কাদের? ওই সব ওগুলো
লোকেদের।
লোকেদের? আচ্ছা, তাহলে এই জমিটা মানে এখান থেকে এতটা তোমাদের, তাই তো?
আমরা হচ্ছে টাকা দিয়ে চাষ করেছি।
হ্যাঁ, তোমরা টাকা দিয়ে চাষ করেছো।
হ্যাঁ,
ও আচ্ছা ভাই, কি বলতো, মানে ওই জমি নিয়েছে বুঝলি, লোকের এগ্রিমেন্ট নিয়েছে।
হুম হুম, বুঝতে পারলাম।
হ্যাঁ, ওই হবে, এগ্রিমেন্ট নিয়েছে, তাই তো? এগ্রিমেন্ট নিয়েছো? ও আচ্ছা আচ্ছা। তুমি ওষুধ মারছো, তোমার বাড়িতে বড়রা কেউ আসেনি কেন? বড়রা কেউ আসেনি কেন? তুমি এতটুকু বাচ্চা ছেলে ওষুধ মারছো তুমি?
এই পুরো চাষটা আমি করেছি।
এই পুরো চাষ তুমি করেছো?
হ্যাঁ
এই এখান থেকে এত চাষটা পুরোটা তুমি করেছো?
হ্যাঁ,
কি অবস্থা দেখো। এ ভাই, আমার তো এখনো চাষের সম্বন্ধে কোনো নলেজই হয়নি। আচ্ছা ভাই, তোমার বাবা কোথায়?
ঘরে।
ঘরে? আমি কিছু বুঝতে পারছি না, তোমার বাবা থাকতে তুমি চাষ করছো মানে?
তোমার বাবা সবসময় বিনায় শুয়ে থাকে, বাবার পা খোঁড়া।
বাবার পা খোঁড়া, সবসময় শুয়ে থাকে বিছানায়।
হ্যাঁ,
কি অবস্থা ভাই, তার মানে মনে হচ্ছে প্যারালাইজ, বুঝলি, তাই না?
কি করে বলি বল, তুমি জিজ্ঞাসা কর।
তার মানে প্যারালাইজ ভাই, মানে সবসময় শুয়ে থাকে, উঠতে উঠতে পারে না। তা বাড়িতে কে কে থাকো, কে কে তোমরা?
আমার মা আর বাবা আর আমি।
তোমার মা, তোমার বাবা, তুমি। তা তোমার মা তোমার সঙ্গে আসেনি?
আমার মা মাছ ধরতে গেছে।
তোমার মা মাছ ধরতে গেছে? কোথায় মাছ ধরতে গেছে?
ওই তো আমাদের ওইদিকে খাল আছে।
তোমাদের ওদিকে খাল আছে? আচ্ছা, তা কি খেয়েছো কি? হ্যাঁ, দুপুর হয়ে গেছে তো, কিছু খেয়েছো? তা জামা কোথায় তোমার? এই জামা পরে আসোনি, কি এটা? এটা কি? দেখি দেখি ঘোরো। ভাই কি বিষের গন্ধ বেরোচ্ছে রে।
হুম।
তা কি খেয়েছো কি তুমি বাবু? পুরো তো দুপুর হয়ে গেছে। হ্যাঁ, কিছু খেয়েছো?
পান্তা খেয়েছি।
পান্তা খেয়েছো? আচ্ছা, পান্তা কখন খেয়েছো?
ওই তো সকালে।
সকালে খেয়েছো? তা সকালে পান্তা খেয়েছো, তাই এখন তো পুরো দুপুর হয়ে গেছে, ভাত খাওনি?
এখন না ওষুধ মেরে গেলে মা হচ্ছে খেতে দেবে না।
ওষুধ না মেরে গেলে তোমার মা খেতে দেবে না? ওষুধ মেরে গেলে তবে তোমার খেয়ে দেবে।
হ্যাঁ,
কি অবস্থা দেখো।
আমার মা মরে যেতে আমার বাবা আরেকটা বিয়ে করেছে, আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে প্যারালাইজ হয়ে গেছে, তাই জন্যে বাবা কাজ করতে পারে না বলে মা শুধু আমার ধরে ধরে মারে, বলবে তোর বাবা কাজ করে না বলে তুই কাজ করবি না, তাই জন্য মারে।
হুম, কি অবস্থা দেখো। তাই এতটুকু বাচ্চা কি কাজ করে বলতো ভাই? এর বাবা প্যারালাইজড হয়ে গেছে, ইয়ে কি করে বলতো? তুই বলতো ইয়ে কি করবে? এতটুকু বাচ্চা এর এখন কি করা উচিত? তুই বলতো এর এখন কি করা উচিত?
সত্যিই তো, সত্যি।
এর তো এখন এটা তো পড়াশোনা করার বয়স বলতো, হ্যাঁ কি না?
হুম। এইটুকু বয়সে চাষ করছে, হ্যাঁ।
ইস, এতটুকু বয়স, আমি তো শুনে ভাই আমার ইয়ে হচ্ছে, আমি চাষের সম্বন্ধে ভাই আমার কোনো নলেজ নেই। আচ্ছা ভাই, তবু এখান থেকে তো এতটা বলে তাই তো, তা কতটা ধান হবে তবু?
হুম, ওই তো 7-8 বস্তা হবে।
7-8 বস্তা হবে?
হ্যাঁ, না হাফ বিক্রি করি আর হাফ খাই।
সব রেখে দাও, সব হাফ বিক্রি করে দাও, হাফ খাও। এতটুকু বয়স তুমি এরকম চাষবাস করছো? হ্যাঁ, তোমার কত বছর বয়স ভাই?
12
12 বছর। কোন ক্লাসে পড়ো?
করে।
ফোরে পড়ো? সবে ফোরে পড়ে। তো ইয়ে কী এখন চাষবাস করবে রে? কি তো এখন পড়াশোনা করে বয়স বলতো ভাই।
হ্যাঁ।
দুপুরে কিছু খাওনি না ভাই? আমার কাছে কিছু নেই তো, তোর কাছে আছে কিছু?
না রে ভাই, বেরোয়নি কিছু।
তোমার তার মানে ওটা সৎ মা তাই তো? মানে তোমার বাবা আরেকটা বিয়ে করেছিল, তোমার মা মারা গিয়েছে। তা তোমার মা কীভাবে মারা গিয়েছিল?
ওই তো অসুখ হয়ে।
মা অসুখ হয়ে মারা গিয়েছিল বলতো ভাই?
ঠিক আছে তাহলে আমার এখন ওষুধ মারা বাকি আছে,
কতটুকু একটা বাচ্চা। আরে ভাই একটু কথা বলছি তো তোমার সাথে, যা বাবু, আরে একটু উঠে আসো,
মারা বাকি আছে।
একটু আসো, একটু কথা বলি, একটু আসো ভাই,
ড্যামে তো আর একটুখানি আছে, ওই টোকা মারতে কতক্ষণ লাগবে একটু?
একটু একটু কথা বলে নি, তাও তুমি ওষুধ মারবে ভাই, একটু আসো, একটু আসো বাবু। তুমি এই ওষুধ মেরে পুরো এই ওষুধটা মেরে দিয়ে গেলে তবে তোমার খেয়ে দেবে তাই তো?
হুম,
আচ্ছা ভাই, তোমার কি খেতে ইচ্ছা করে কি বলো?
কেক বিরিয়ানি
কেক আর বিরিয়ানি। তা কবার খেয়েছো কেক আর বিরিয়ানি?
একবারও খাইনি।
একবারও খাওনি? তো এই যে বললে তোমার খেতে ইচ্ছা করে, তুমি খাওনি কেন তাহলে?
মার কাছে টাকা চাইলে মা মারে।
মা কাছে টাকা চাইলে মা মারে। আচ্ছা ভাই আমি কি বলছি শোনো, তুমি এই যে বললে না যে তুমি এই কেক বিরিয়ানি খেতে খেতে ইচ্ছা করে, খাওনি, তাই আমি কি বলছি শোনো, তোমার দাদা হিসেবে, ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দেবো, ঠিক আছে, তুমি ওই সব কেক আর বিরিয়ানি খাবে।
না না, আমি তোমার চিনি না, তুমি আমার টাকা দেবে কেন?
তা আমার ছিল না তো কী হয়েছে, আমার তাহলে টাকা নেওয়া যাবে না? আমি তো তোমার দাদার মতো। হ্যাঁ, আমার দিকে কী মনে হচ্ছে তোমার বলো, কী মনে হচ্ছে বলো? আমার দিকে কি অন্য কিছু মনে হচ্ছে তোমার? কেমন মনে হচ্ছে আমার দিকে? আচ্ছা ভাই কী বলছি শোনো, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ, তুমি আমার ভাইয়ের মতো, ঠিক আছে?
হুম।
তুমি যেই কত সুন্দর এই চাষবাস করেছো না, আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে? মানে আমি তো এইসব জানি না, এইসব সম্বন্ধে, চাষবাসের সম্বন্ধে আমার কোনো নলেজ নেই, বুঝতে পেরেছো? তো তোমার এই চাষবাস দেখে আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? আর তুমি যে খেতে খেতে চাও বললে না, তো আমি তোমার দাদা হিসেবে আমি তোমার কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? তুমি ওই দোকানে গিয়ে খাবে, কেমন? বুঝতে পেরেছো? কী অবস্থা বল, সব সৎমারা ভাই একই, কোনো সৎমা দেখলাম না যে ভাই মানে ছেলেদের ওপর কোনো অত্যাচার করছে। কোনো সৎমা ভাই পৃথিবীতে কেউ একটা কি সৎমা আমার সামনে দেখা হবে না যে একটা ছেলে, সেই ছেলেটা বলবে যে আমার খুব ভালোবাসে আমার সৎমা। সত্যি ভাই কোনোদিনও দেখা হবে না মনে হয়। আচ্ছা শোনো, বিরিয়ানির দাম কত টাকা বলো তো? বিরিয়ানি যাও না, বিরিয়ানি 100 টাকা করে, ঠিক আছে?
জানি না।
110 এরকম কিছুটা নিতে পারে, আর কেকও ওরকম, ঠিক আছে? দোকানে গিয়ে, ঠিক আছে, তোমার মাকে জানাবে না যে তোমাকে আমি টাকা দিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে তুমি টাকাটা নিয়ে গিয়ে দোকানে গিয়ে বিরিয়ানি আর ওই কেক খাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো ভাই? খুশি? খুশি তো? আর কিছু টাকা দেবো? দিই
না, দিতে হবে না।
না, আমি তোমাকে আর কিছু টাকা দিচ্ছি, তুমি তোমার কাছে রাখবে। স্কুলে গিয়ে কিছু খাবে টাবে, ঠিক আছে? আর স্কুল এবার যাবে তোমার মা, আমি তোমার মার সাথে কথা বলবো, ঠিক আছে? আমি তোমার খোঁজ নিয়ে তোমার মার সাথে দেখা করবো, কেমন? তোমার কেন স্কুলে ফিস্কুলে পাঠায় না আমি দেখছি, ঠিক আছে? ভাই এখন তো পুরো দুপুর হয়ে গেছে, তাহলে ঘরে যাবে না তুমি?
এই তো এই টাকাটা মেরে গেছে যাও।
এইটুকু মেয়েদের চলে যাবে? এটা কি হয়ে গেছে? হয়ে গেছে এটা? ও আচ্ছা। ধরো আর 200 টাকা ধরো, রাখো। এটা কত টাকা হলো টোটাল?
400।
400 টাকা। গুড, ধরো ভালো করে করো, পকেট নেই,
এই তো এখানে রেখে দিলে আর পড়বে না।
এখানে রেখে দেবে, পড়ে যাবে না তো?
না।
ঠিক আছে রাখো, ভালো, পড়বে না তো?
না।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে তুমি বিরিয়ানি আর কেক খেও, আর 200 টাকা ওই কিছু স্কুলে টিস্কুলে যাওয়ার টিফিন টিফিন করবে, ঠিক আছে? তাহলে ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, আমি তোমার মায়ের সাথে কথা বলিয়ে, বুঝতে পেরেছো? আবার আসবো আমি তোমার সঙ্গে দেখা করতে, কেমন? তাহলে ভাই তাড়াতাড়ি মেরে দেওয়া চলে যাবে ঘরে, হ্যাঁ? ঘরে গিয়ে খেয়ে নেবে, হ্যাঁ? আমি আসি তাহলে, ঘরে চলে যাবে, হ্যাঁ? আমি গেলাম, হ্যাঁ ভাই আসলাম, ঘরে চলে যাবে। ওঠ ভাই।